কাটিং এর মধ্যে বিছনা আইসা মেয়াগুনি কাঠে থাকবে, গ্যারেন্টি থাকবে প্রতিটা মাল 20 বছর।
আচ্ছা আচ্ছা, বিছনা হিসেবে মেহগুনি কাঠের পাল্লার সুকেস 22,000,
22,000। এই যে চাল সুকেশ dining টেবিল আকাশমনি কাঠের মাত্র 18,500।
চাল সুকেস 6 চেয়ারের dining টেবিল 18,500, 221 sofa set, তিনটার সাথে তিনটা টি টেবিল ফ্রি নাকি?
Super set 16,500। হ্যাঁ ফ্রি।
কিন্তু ডিজাইনটা তো ভাই চমৎকার একটা ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন,
ডিজাইনটা মানে অনেক সুন্দর, আমি কইলে না দশ। এই হলো কলসি মডেলের কাঠ, ফুল বক্স 18,500।
কলসি মডেল, 18,500।
এই টু।
আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে সবাইকে বিজনেস মার্টে স্বাগতম। আজকে আমরা আবারও চলে এসেছি আকাশ ফার্নিচারে। আকাশ ফার্নিচারটি হচ্ছে শরীফ মিনি মার্কেট, শরীফনগর, কোনাখোলা, কেরানীগঞ্জে অবস্থিত। তো আজকে আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবেন আকাশ ফার্নিচার থেকে মোহাম্মদ জলিল ভাই। আসসালামু আলাইকুম জলিল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তো কোনটা দিয়ে শুরু করবেন ভাই আজকে?
যাই হোক, দেশে বিদেশে যারা ভিডিওটা দেখতেছে সকলকে জানাই আন্তরিক ও ভালোবাসা অভিনন্দন। সকলেই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করবো। যেহেতু আজকে যেগুলো ফার্নিচার দেখাবো সম্পূর্ণ আকাশি কাঠ, যেহেতু আমার দোকানের নাম আকাশ ফার্নিচার, তো এটা হলো আমার জাত ব্যবসা, এটা হলো আমার জাত ব্যবসা।
সব হচ্ছে আকাশ ফার্নিচার দেখানো। আচ্ছা আচ্ছা
আকাশ ফার্নিচার থেকে আকাশি কাঠই আজকে দেখাবো ভিডিওটা, সম্পূর্ণ আকাশি কাঠ থাকবে, গামারি কাঠ থাকবে। যাই হোক, আমার ঠিকানাটা অনেকেই জানেন, অনেকেই জানেন না। আমার ঠিকানাটা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার পার্কের সামনে।
আচ্ছা আচ্ছা
আর যারা একটু ক্লিয়ার করে দেই, আপনি মোহাম্মদপুর বসিলা থেকে আসলে কোনাখোলা বাজারে বলবেন কোনাখোলা। আর যদি বাবুবাজার থেকে আসেন, বাবুবাজার কদমতলি থেকে বলবেন আনোয়ার সিটি মার্কেট আকাশ ফার্নিচার।
আচ্ছা
এখানে সব ধরনের ফার্নিচার পাইকারি খুচরা হোলসেল হয়।
আচ্ছা আচ্ছা,
আমরা অন্তি আমরা অনলাইন করি না, আমার এমনি আইসা দেখে পছন্দ করে নিয়ে যাইতে যাচাই বাছাই করে নিয়ে।
যাচাই বাছাই করে আপনারা নিয়ে যান।
যাই হোক, আজকে একটা কলসি খাতে দেখাচ্ছি।
কলসি খাট। আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে সবাইকে বিজনেস মার্টে স্বাগতম। আজকে আমরা আবারও চলে এসেছি আকাশ ফার্নিচারে। আকাশ ফার্নিচারটি হচ্ছে শরীফ মিনি মার্কেট, শরীফনগর, কোনাখোলা, কেরানীগঞ্জে অবস্থিত। তো আজকে আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবেন আকাশ ফার্নিচার থেকে মোহাম্মদ জলিল ভাই। আসসালামু আলাইকুম জলিল ভাই, মাথায় হাত কেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তো কোনটা দিয়ে শুরু করবেন ভাই আজকে?
যাই হোক, দেশে বিদেশে যারা ভিডিওটা দেখতেছে সকলকে জানাই আন্তরিক ও ভালোবাসা অভিনন্দন। সকলেই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করবো। যেহেতু আজকে যেগুলো ফার্নিচার দেখাবো সম্পূর্ণ আকাশি কাঠ, যেহেতু আমার দোকানের নাম আকাশ ফার্নিচার, তো এটা হলো আমার জাত ব্যবসা, এটা হলো আমার জাত ব্যবসা।
সব হচ্ছে আকাশ ফার্নিচার দেখানো। আচ্ছা আচ্ছা
আকাশ ফার্নিচার থেকে আকাশি কাঠই আজকে দেখাবো ভিডিওটা, সম্পূর্ণ আকাশি কাঠ থাকবে, গামারি কাঠ থাকবে। যাই হোক, আমার ঠিকানাটা অনেকেই জানেন, অনেকেই জানেন না। আমার ঠিকানাটা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার পার্কের সামনে।
আচ্ছা আচ্ছা
আর যারা একটু ক্লিয়ার করে দেই, আপনি মোহাম্মদপুর বসিলা থেকে আসলে কোনাখোলা বাজারে বলবেন কোনাখোলা। আর যদি বাবুবাজার থেকে আসেন, বাবুবাজার কদমতলি থেকে বলবেন আনোয়ার সিটি মার্কেট আকাশ ফার্নিচার।
আচ্ছা
এখানে সব ধরনের ফার্নিচার পাইকারি খুচরা হোলসেল হয়।
আচ্ছা আচ্ছা,
আমরা অন্তি আমরা অনলাইন করি না, আমার এমনি আইসা দেখে পছন্দ করে নিয়ে যাইতে যাচাই বাছাই করে নিয়ে।
যাচাই বাছাই করে আপনারা নিয়ে যান।
যাই হোক, আজকে একটা কলসি খাতে দেখাচ্ছি।
কলসি খাট।
কিরম লাগে ভাই কাঠটা, কিরম লাগে কথা কইেন, অনেক সৌন্দর্য কাঠটা।
তো চমৎকার একটা খাট ভাই, বলবো একদম নিখুঁত একটা ডিজাইন ভাই,
এটা হলো, হ্যাঁ এটা হলো কলসি কাঠ, 100% আকাশমনি কাঠের, সেমি বক্স থাকবে, মাত্র 13,500 টাকা।
আকাশমনি কাঠের। আচ্ছা, 13,500 টাকা।
বিছনা হাইসা মেয়াগনি কাঠের থাকবে, একদম পাইকারি মাত্র 13,500।
বিছনা হিসাবে মেহগনি কাঠের, 13,500 টাকা।
হ্যাঁ, এরপরে এখানে একটা ময়ূর ডিজাইনের খাট আছে, দেখেন ময়ূর ডিজাইন, অনেক সৌন্দর্য।
এটার ডিজাইনটা তো খুবই ব্যতিক্রম একটা ডিজাইন। এটা কি ভাই ময়ূর ডিজাইন নাকি?
হ্যাঁ, ময়ূর ডিজাইন, 2.5 ইঞ্চি পিকনেস থাকবে।
2.5 ইঞ্চি থিকনেস।
হ্যাঁ, এটা হলো 14,500 টাকা।
আচ্ছা, 14,500 টাকা। এটা কয় ফিট বাই কয় ফিট?
হ্যাঁ, 6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, 6 ফিট 7 ফিট,
হ্যাঁ, এরপরে এদিক দিয়ে আসেন, এই একটা গ্লাস, ভাই পাইলে বাইরে ভাবি পাইলে খুশি, আর ভাবিরে ভাই পাইলে খুশি, মাঝখানে লুকিং গ্লাস আছে, দুজন দেখতে পারবে।
গ্লাস করা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাবির আবার গ্লাস পাইলে খুশি।
এটা হলো 12,500 টাকা, একদম পাইকারি দাম।
12,500 টাকা। আচ্ছা,
এরপরে এখানে একটা কাঠ আছে কলসি মডেল, 2.5 ইঞ্চি পিকনেস।
এটাও কলসি মডেল।
হ্যাঁ, এটাও কলসি মডেল, লেগ সাইড আর ব্যাক সাইড বিছনা আইসা মেয়াগুনি থাকবে।
আচ্ছা আচ্ছা, 13,500।
এটা 13,500, একদম পাইকারি দাম।
আচ্ছা, এটা হচ্ছে কি?
এরপরে এখানে লাভ সিস্টেম, খুব সুন্দর হাতে নকশা করা আকাশমনি কাঠের, এটাও 13,500 টাকা।
আচ্ছা, এটাও 13,500।
এরপরে এই দিক দিয়ে আসেন, একটা কাঠ দেওয়া দিই, আঁচল কাঠ, গামারি কাঠের ফুল বক্স, 2.5 ইঞ্চি পিকনেস।
এটা কি খাট ভাই? গামারি কাঠের না? 2.5 ইঞ্চি থিকনেস,
হ্যাঁ, মাত্র 20,500, অনলি 20,500।
20,500, 20,500 টাকা।
হ্যাঁ, এরপরে এখানে একটা কাঠ আছে দেখেন, এটা এই নকশাটা আরো চমৎকার।
এটা তো আরো চমৎকার একটা ডিজাইন ভাই, 2.5 ইঞ্চি থিকনেস।
হ্যাঁ, 2.5 ইঞ্চি পিকনেস থাকবে, এই যে 2.5 ইঞ্চি এক কাঠের উপরে, এটা মাত্র 17,500, অনলি 17,500, 6 ফিট বাই 7।
আচ্ছা, 17,000। এটা কয় ফিট বাই কয় ফিট? 6 ফিট 7।
এরপর এখানে একটা 5 ফিট বাই 7 ফিট কাঠ আছে।
আচ্ছা, 5 ফিট 7 ফিট।
হ্যাঁ, মাত্র 10,500, অনলি 10,500।
কত এটা? 10,500।
হ্যাঁ, এরপরে এখানে আসেন একটা খাট দেখে, এই যে দেখেন গামারি কাঠের, হ্যাঁ 2.5 ইঞ্চি পিকনেস থাকবে, কম কাটিং এর মধ্যে, বিছনা আইসা মেয়াগুনি কাঠের থাকবে, গ্যারেন্টি থাকবে প্রতিটা মাল 20 বছর, 16,500।
এটা গামারি কাঠের, 2.5 ইঞ্চি থিকনেস। আচ্ছা আচ্ছা, বিছনা হিসেবে মেহগনি কাঠের, 20 বছরের গ্যারান্টি, 16,500।
গোলাপে ভরপুর, 2.5 ইঞ্চি থাকবে পিকনেস।
আচ্ছা, এটা 2.5 ইঞ্চি থিকনেস।
এই যে দেখেন 2.5 ইঞ্চি পিকনেস থাকবে, এটা গামারি কাঠের, এটা 16,500 টাকা।
এটাও গামারি কাঠের, 16,500।
বিছনা আইসা মেয়াগুনি কাঠের, এটা হলো 2 ইঞ্চি পিকনেস।
বিছনা হিসেবে মেহগনি কাঠের, 2 ইঞ্চি থিকনেস।
হ্যাঁ, এটা বিছনা আইসা মেয়াগুনি কাঠের থাকবে, এটার দাম নিচ্ছি মাত্র 13,500।
আচ্ছা আচ্ছা, 13,500।
হ্যাঁ, এরপর এখানে একটা কাঠ আছে আকাশমনি কাঠ।
এটা আকাশমনি কাঠের।
হ্যাঁ, এই যে লেগ সাইড অনেক সুন্দর জল আছে এত।
এটা ডিজাইনটা তো খুবই সুন্দর ভাই, উপরে একদম পেঁচানো পেঁচানো ডিজাইন।
হ্যাঁ, এই লেগ সাইড এই ব্যাক সাইড সেম পাঙ্খা, এটা 16,500।
আচ্ছা, 16,500।
এখানে একটা কাঠ আছে 2.5 ইঞ্চি পিকনেসের মধ্যে আকাশমনি কাঠের, এটা ব্যক্তিগত, এটা 16,500।
আচ্ছা আচ্ছা, এটা আর একটু ব্যতিক্রম ডিজাইনের, 16,500।
হ্যাঁ, এখানে একটা কাঠ আছে দেখেন অনেক সৌন্দর্য, এটা হলো আমি নিজে এটা গোলাপে ভরপুর, এটা বুঝছেন, 2.5 ইঞ্চি পিকনেস থাকবে, এখানে স্যালারিং থাকবে 16,500।
এটা কি ডিজাইন ভাই? আচ্ছা আচ্ছা, 2.5 ইঞ্চি থিকনেস। আচ্ছা, 16,500।
এখানে একটা কাঠ আছে 2.5 ইঞ্চি পিকনেস, আর সিম্পলের মধ্যে এটা 13,500।
এটা আর কি একটু সিম্পলের মধ্যে আর কি, 13,500।
এরপর এই দিক দিয়ে আসে দর্শক মন্ডলী, মাল কিনবেন, যাচাই বাছাই করে কিনে নিয়ে যাবেন।
দেখা কিনবে,
আমার এখানে আসবেন, দেখবেন, পছন্দ করবেন, মাল নিয়ে যাবেন।
নিয়ে যাবে।
এত আর সুযোগ আর কিনে পাইবেন।
আর চেয়ে এর চেয়ে ভালো কোনো সুবিধা হতেই পারে না।
ঠিক আছে, এটা 2.5 ইঞ্চি থিকনেস, হ্যাঁ, 6 ফুট 7 ফিট কাঠ, এটা আকাশমনি কাঠ, এটা 16,500।
এটাও 2.5 ইঞ্চি থিকনেস। আচ্ছা আচ্ছা, 16,500।
এই সাইড পাল্লা সুকেশটা এটা 16,500।
আচ্ছা আচ্ছা, 16,500।
অবশ্যই যে মালটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই একটা কাঠ আছে দেখেন, গামারি কাঠের, 2.5 ইঞ্চি পিকে, একটা পাঙ্কার দুইজন লাগবে আঙ্গাইলে আল্লাহ, অনেক ওজন গামারি কাঠের।
এটা গামারি কাঠের। ওরে বাবারে বাবা, তো বিশাল ওজন ভাই।
এটা হলো 16,500।
16,500।
এখানে একটা কাঠ আছে 2.5 ইঞ্চি পিক আছে, এটা 16,000, হ্যাঁ 16,500।
এটাও 2.5 ইঞ্চি থিকনেস, 16,500।
এরপরে এই একটা কাঠ আছে 16,500, আকাশমনি কাঠের 16,500, এটা 16,500।
এটা কি কাঠের ভাই? আকাশমনি কাঠের। আচ্ছা আচ্ছা, এটাও 16,500।
এরপরে এই একটা কাঠ আছে ভাই, অনেক ভাই এদিকে ধরেন, এই একটা কাঠ আছে, এটা 16,500।
এটাও 16,500।
হ্যাঁ, এই চার পাল্লা সুখে 16,500।
চার পাল্লার সুকে 16,500।
এই ওয়ার্ডরোব নিতে পারবেন 10,500, 10,500, 10,500, একদম পাইকারি দাম।
10,500, 10,500, 10,500।
এই একদম পাইকারি দাম।
পানির দামে দিয়ে দিতেছেন একবার।
এটা হলো বাংলাদেশ চ্যালেঞ্জ, অতটি মালিকে দেয় দিত না। দর্শক মন্ডলী, বিএসআর যারা আছেন ভিডিওটা একটু দেখেন ধৈর্য সহকারে কি মাল দেখাচ্ছে, আপনার সাথেই থাকেন।
দেখেন আপনারা, এত ফার্নিচার কোনো ভিডিওতে একসাথে আপনারা কখনো দেখেন না।
হ্যাঁ, এটা হলো আলমারি দুই পাটের 20,000 টাকা, চার পাটের সুকে 16,000 টাকা।
20,000, 16,000 টাকা।
এই একটা কাঠ আছে, আপনার কলা গাছ দিয়ে যদি মানান তো 30,000 টাকা লাগবে।
অবশ্যই অবশ্যই
এটা হলো গামারি কাঠে মাত্র 16,500 টাকা, অনলি 16,500 টাকা।
16,500 টাকা।
এরপরে এদিক দিয়ে আসেন 6,500 ড্রেসিং টেবিল, হ্যাঁ এটা 10,500।
আচ্ছা আচ্ছা, 6,500, 10,500।
এরপরে এই যে দেখেন মালের কিনো অভাব আছে?
মাল আর মাল, মাল আর মাল, মালের কোনো শেষ নাই।
অভাব নাই, অভাব নাই।
এই পাশ এই পাশ সব কিন্তু মাল আর মাল দিয়ে ভরা।
একটা গান গাই, একটা গান গাই, বন্ধু আইও আইও রে বন্ধু, ভালো লাগলে মাল কিনতে আকাশ ফার্নিচারে আইও, পাইকারি দামে ফার্নিচার বেশি রে বন্ধু, একদম সীমিত লাভে।
গান গান আইয়ো। আচ্ছা,
যাই হোক দর্শক মন্ডলী, ভুল টুল মাফ করে দেন। এই যে চার পাল্লা সুকেশ 22,000, এই যে চাল সুকেশ 25,000, এই যে চার পাল্লা সুকেশ 22,000।
চার পাল্লার সুকেস 22,000, চাল সুকেস 25,000, চার পাল্লার সুকেস 22,000
ক্যারিং টেরিং আপনাদের, আমার এখানে আসবেন, দেখবেন, পছন্দ করবেন, চা খাবেন, মাল নিয়ে যাবেন, আমি করে দিব।
নিয়ে যাবেন। আচ্ছা, রং বার্নিশ, রং বার্নিশ ফ্রি।
এই যে dining টেবিল, 6 সেরের dining টেবিল, আকাশমনি কাঠের মাত্র 18,500, 18,500, 18,500।
আচ্ছা, 6 চেয়ারের dining টেবিল 18,500, 18,500, 18,500।
এরপরে আসেন হলো আর কয়টা, এই যে একটা কাঠ দেখছেন গোলাপে ভাই, অনেক ভাইয়ের মতো তাকায় রয়েছে, এই যে দেখছেন কাঠটা অনলি 15,500।
ওরে ভাই রে ভাই, এটা তো কড়া গোলাপ। 15,500,
চার পাল্লা সুখে 16,500।
16,500,
ফুল বক্স কাঠ, 2.5 ইঞ্চি thickness, leg side back side foam cutting, 2.5 ইঞ্চি থিকনেসটা থাকবে মাত্র 20,000।
2.5 inch thickness, leg side head side কম কাটিং। আচ্ছা আচ্ছা, 20,000।
তিন পাল্লা সুকেশ 12,500, তিন পাল্লা সুকেশ 12,500।
তিন পাল্লার 12,500, 12,500,
এই চার পাল্লা সুকেশ 16,500।
16,500।
এরপরে এখানে একটা কাঠ আছে 100% আকাশমনি কাঠের অনলি পাইকারি দাম 16,500।
16,500।
এরপরে এখানে একটা কাঠ আছে গামারি কাঠের 20,000 টাকা, ফুল বক্স 20,000।
গামারি কাঠের 20,000। আচ্ছা,
এরপরে এখানে একটা কাঠ আছে সেমি বক্স মাত্র 17,500, 2.5 ইঞ্চি থিকনেস।
এটা সেমি বক্স। আচ্ছা আচ্ছা,
এই সুকেশ নিতে পারবেন 25,000, 22,000, 25,000, 22,000, 12,000।
25,000, 22,000, 25,000, 22,000, 12,000।
এরপরে এখানে একটা খাট দেখেন আকাশমনি কাঠের সম্পূর্ণ, আমি প্রথমে বলছি আকাশমনি কাঠের, 2.5 ইঞ্চি থিকনেস 16,000 টাকা, 16,000 টাকা।
এটা কি কাঠের ভাই? আকাশমনি কাঠের। আচ্ছা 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 আচ্ছা, 16,000।
এই একটা খাট দেখেন, একটা সুকেশ দেন তো, তিন পাল্লার অনলি 12,500।
সুকেস সুকেস 12,000।
ঢাকা সিটি সেলেস তিন পাল্লার সুকেশ যদি 12,500 টাকা দিতে পারে।
কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না।
এই যে 221 super set 16,500, হ্যাঁ ফ্রি 16,500।
221 sofa set, তিনটার সাথে তিনটা টি টেবিল ফ্রি নাকি? আচ্ছা, তারপর
311 super set এটা 16,500, 16,500।
311 sofa set 16,500, 16,500।
এরপরে আয়ান আরো কটা মাল দেখাই দিই, কিছুগুলা চোখ খুলে দিই, কিছুগুলা মালের। এই যে দেখেন
এটা কি ভাই?
ফুল বক্স কাঠ, মাত্র এই যে লেগ সাইড,
ফুল বক্স কাঠ। কিন্তু ডিজাইনটা তো ভাই চমৎকার একটা ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন।
ডিজাইনটা মানে অনেক সুন্দর, আমি কইলে না দর্শক কইতে হইব।
সেটা তো অবশ্যই বলবে দর্শক।
ওটা 18,500। এই একটা কাঠ 18,500, এই একটা কাঠ 18,500।
18,500, 18,500।
এরপরে দর্শক মন্ডলী এই দিক দিয়ে আসেন, আরো কাঠ দেয় এই কটা। এই একটা ফুল বক্স কাঠ দেন তো গোলাপে করা আছে, যার ভালোবাসা অভাব আছে তারা এই খাটের মধ্যে দেখতে দেখতে শিখতে পারবেন।
এটা ফুল বক্স। গোলাপ কয়টা আছে এদিকে ভাই? এখান থেকে গোলাপ নিয়ে একটা করে দিয়ে দিবেন ভাবিদের।
হ্যাঁ, এটা হলো ফুল বক্স কাঠ 18,500 টাকা।
আচ্ছা, 18,500।
এই একটা ফুল বক্স কাঠ দেখছেন, সোনার ময়না ঘরে তো বাইরে তালা লাগাইছে।
জি জি, হ্যাঁ,
এই হলো কলসি মডেলের কাঠ, ফুল বক্স 18,500।
কলসি মডেল 18,500।
এই 221 super set 16,500।
221 16,500।
এই যে দেখেন গোলাপ ভরপুর, মাঝখানে বেশি গোলাপ, ফুল বক্স 18,500।
দেশি গোলাপ 18,500,
আচ্ছা, এই যে এখানে দেখেন এইগুলো যেগুলো খাট নিবেন সবটি 18,500 টাকা।
18,500 করে এগুলো।
যাই হোক দর্শক মন্ডলী, আপনারা যে যেখান থেকে দেখতেছেন শরীরটা অস্থির হয়ে যাইতেছে, বেশি কথা কইতেছেন না। যদি মাল কিনেন পাইকারি দামে কম পয়সার মধ্যে অবশ্যই আকাশ ফার্নিচার আইবেন। আর যদি বেশি বেশি টাকা থাকে আপনারা আয়েন না, অন্য দোকানতে মাল নিয়ে যান, কোনো সমস্যা নাই গিয়া।
হ্যাঁ না,
আমি ব্যবসা করতেছি, আমার মতন যারা বাঙালি আছে কিছু কম দামি মাল দিচ্ছে তাদের জন্য, হ্যাঁ ভালো মানে মাল চাই।
আচ্ছা আচ্ছা, কম দামে যারা ভালো মানের মাল দিচ্ছে।
আমার এখানে আসার পরে দেখবেন, পছন্দ করবেন, প্রয়োজন মতো মিস্ত্রি নিয়ে আইবেন। যারা নাকি অনেকেই মনে করে যে হল ভিডিও করে মানে ভাইরাল হওয়ার জন্য, ভাইরাল হওয়ার জন্য না ভাই, এমনি আমি ভাইরাল আল্লাহ চাই তো আপনারা দর আশীর্বাদে, ঠিক আছে?
জি জি, না না, এটা ভাইরালের কিছু নাই, ব্যবসা করতে তো ভাইরাল লাগে।
আপনারা আইসা দেখিয়া পছন্দ করিয়া আপনার মাল নিতে পারবেন কম পয়সার মধ্যে, মানে লাভ তো করি 5 টাকা যা একটা হলে লাভ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, জি জি জি, সেটা তো করতেই হবে।
আমি নিজস্ব কারখানা তৈরি, আইসলে আপনারা দেখলে পছন্দ করে আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই, মিস্ত্রি নিয়ে।
জি জি, দরকার হলে আপনারা মিস্ত্রি নিয়ে আসবেন সাথে করে।
যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ঠিকানাটা আবার বলে দিই, ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার পার্কের সামনে আকাশ ফার্নিচার।
জি জি, সেটা।
সকলে ভালো থাকবেন। ভিডিওর মধ্যে ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সকলে আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করবো। আল্লাহ হাফেজ।